ঠিক আছে।
ওই আমি কন্ট্রাক্ট রাখছি, তাইন আইছইন লন্ডন থাকি, আইয়া অনেক কইরা উঠান ওখান ফাঁকা।
ওই রে বাবা, বাড়ি ঘরো মানুষ না থাকলে অসুবিধা।
তো ওখান কন্ট্রাক্ট রাখছি, কালকে আল্লাহর হুকুম অইলে ঢালাই অই যাবো রাস্তা।
আচ্ছা, যাই হোক, সুন্দর ওই গেলেই ভালো। আর ই ঘরটা অইলো আমরার 5 নম্বর ভাই, আলহাজ রফিকুল হকের বাড়ি। তো বাড়িটা বহুত আগে বানানি হয়েছিল, খুব সুন্দর বাড়ি। প্রায় বাড়ি ছুটে অইলো প্রায় কোটি টাকা গেছে বাড়ির মাঝে খরচ। আর তো আপনারা গাছ নিয়ে না লাগানি হয়, মাঝে মাঝে আইয়া এক মাস থাকে, 2 বছর 3 বছর বাদে আয়। এবার ওই যে মানে মাসে মাসে বছরে বছরে আইতে হয়, কিতাও।
হয়, হয়, আগামী বছর আইবা, আইয়া আরো সুন্দর করবা, রং টং করবা বাড়ি ঘর।
বাড়ি ঘর ভালা থাকে। ওই তারা থাকে না 2 দিন রে শোনা। অন্য এরিয়া বাইতে মাঝে বাসা বাড়ি টুকাই পান না।
এক মাসর ছুটি, এক মাসর লাগি আইছইন। আইয়া আর কদিন আছইন যাইবা গিয়া। সামনে আগামীতে আইয়া হিরা আরো সুন্দর সুন্দর করবা, গেট উট রং দিবা, বাড়িঘর রং দিবা, রাস্তাঘাট আরো সুন্দর অইব।
এবার চিন্তা করা যায়, তারা অত পয়সা করছি, 5 বছর বাদে মাত্র থাকে এক মাস।
এক মাস।
কেউ থাকতে পারেন না, ঘর দুয়ার পারেন না।
আর ইফিরা তারা হজও কইরা যাইতা, সকলে দোয়া করইন জানো তারার লাগি।
না, ঠিক আছে।
আল্লাহ যেন তারা হজ সহি সালামতে করায়।
তাইও বাড়ির সামনটা দেখাইলাই দু দর্শকরে। তো ক্লিন রাস্তা, কত সুন্দর একটা রাস্তা হইছে। এটা যেমন একটা আদর্শ গ্রামের মতো মনে হয়। এখানে মসজিদও কাছে, স্কুলও, মডেল স্কুল, হাই স্কুল, যোগিতা, এই কেজি স্কুল, সবটা এই বাড়ির মাঝেও আছে।
এই রাস্তার কান্দাত পাশে আছে।
পাশে। ও সামনে কুবা মসজিদ। ওইটা হইলো পূর্ব বাংলার এরিয়া, খুব সুন্দর একটা এরিয়া আমরার। আর এটা হইলো আমরা পশ্চিমের রাস্তা, এরপরে পূবে দিয়ে আরো রাস্তা আরো সুন্দর। বিশাল গেট, মোটামুটি বড় লাইট লাগায়, গাড়ি ঘোড়া সহজে যায়। আর বাড়ি যখন গার্ডেন টার্ডেন করা অইব, বাড়ি আরো সুন্দর অইব। আর ওখানে গেট করছইন। ওই লগিয়া যে স্বত্বাধিকারী লাগিয়া হাজি রফিকুল হক, পূর্ব ভবানীপুর, জগন্নাথপুর, আর ওই দুকা দরজা। হয়, সারংবাড়ি তো লেখা আছে, ঠিক আছে। ওই হইল গিয়া আমাদের বাড়ি। প্রথম যখন বাড়ি বানানি হয়, এটা রং, এটা অন্য ধরনের রং আছিল। আর কিতা মেঘ বৃষ্টি যায়, এগুলাই মনে কর তবু আরো বালা রং করা হইব, রং করা হইব ইনশাল্লাহ।
না, রং করা হইব।
অবশ্যই। আর আমি জগন্নাথপুরে একটা গান গাইছিলাম, জন্ম হয়েছে জগন্নাথপুর। গানটা খুব ভাইরাল হয়েছিল বাড়ি। তো অনেক ওরা যে এই বাড়ি দিকে ওনার দেখি না বা, এই বাড়িটা কার কইলাই না দেখি। প্রায় জনে কমেন্টও করেছিল। তো এটা আমারও ভাই 5 নম্বর, তানের বাড়িটা। আর আমার বাড়ি লাগাও আমার বাড়ি। পশ্চিমের রোডের যে লোকেশন, ওদিকে গিয়া তো যাওয়া লাগে আর কি। লাস্ট লোকেশন আপনারা দেখাইলাম, খুব সুন্দর একটা এরিয়া। আর ঠিক আছে, ওটা আমরা যাই না কিতা? আস্তে আস্তে, আচ্ছা, ওকে। তো চলো, তো কিতাও আইছো কোন দিন?
আজকে আইছি।
আজকে আইছো নি? তা কয়দিন থাকো, আর কিছু ভিডিও সিডিও করমু, নল্লারও গিয়া। তোমরার এলাকার মানুষেরও কিছু দেখাইতাম, আর তোমরা এরিয়া তো যাইমু একদিন। তারা ফোন দিছিল আমার একজনে যে আমার এরিয়াটা একটু দেখাউক্কা। তো যাই হোক, সম্মানিত দর্শক, এই পর্যন্ত দেখাইলাম আপনারারে লোকেশন। ও সামনে গিয়া ওখান আছিল পল্লী, পল্লী হসপিটাল ও সামনে, বর্তমানে এখন নাই। আর এটা আমার বাড়ি বাড়ি, আর এটা আমার এক এই যে বাড়ি বাড়ি, আঙ্গুনের বাড়ি। এটা খুব সুন্দর একটা এরিয়া আপনারা দেখাইলাম। দিলে পশ্চিমের এই রোডের সাইড দেখাইলাম আপনারারে। আর আগামী প্রোগ্রামও দেখাইবেন আপনারা সামনের রোড। সুন্দর একটা এরিয়া আসলে। তো ভালো থাকো, আল্লাহ হাফিজ।